আল্লাহ, এত বড় শিখে, এতটি শিখে থাকতে বুঝলে কেমনে পড়ে গেল, কতটি শিখে দেখা দিন। আরে আল্লাহ, এই ভাগ্য ভালো যেন মসজিদটাই পড়ে নাই। একুলে মসজিদ, এই ঘর, এবার তুমি চোখে দাও না নাকি? এত বড় গাছ তোমার চোখে বাঁধে না নাকি?
এত বড় গাছ পড়ছে কেমনে?
এবারে দেখছো কতটি শিখে হ্যাঁ থাকতে বললে গাছটা পড়ে গেলে, গাছটার দাম আসলে পনেরো হাজার টাকা, এখন বেলা দুই হাজার টাকা কয় না, বুঝছো?
এত বড় গাছ, সুবহানাল্লাহ, এত হানি লইয়ে পড়ে গেছে।
এখন কি করবো কও? আল্লাহর রহমত আল্লাহ বাঁচাইছে, মসজিদটা পড়ে নাই।
ওরে আল্লাহ, পারি না, সেগা সেগা না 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 না, আমি বাবা, আমি আমি আনতে যাইতে পারবো না, তারপরে এই দরকার হয়।
আস্তে আস্তে উড়ে দি উড়ে দি উড়ে দি ঘুরে যাচ্ছে, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও যাও। বন্যা রে, কি খেতি দিয়ে করলে আমার, কত বড় গাছ।
এই যে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এই যে ওই স্বপন দুদুর বাড়ি কোনটা?
এই তো স্বপন দুদুর এই চিপে দিয়ে যাইবেন পিছনে, একদম নিতান্ত গরিব,
এ ভাই দাঁড়ান
একই একই। আরে আল্লাহ, সরি সরি, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, আমি দেখতারি নেই।
একদম একদম নিতান্তই গরিব। ওর ওই যে চিপে দিয়ে যান, একটা ছোট্ট ঘর আছে।
না, হ্যাঁ নাকি একটু গাছ পড়িয়ে গেছে নাকি বিক্রি করবেন না?
হ্যাঁ, গাছ একটা পড়ছে, হেলে আবার ভাই ভাই মারামারিও করছে। এখন কি হয়েছে তো আর জানি না।
দেখি গাছটা তো কিনতে পারিনি এটা।
তাই আসেন আসেন, গাছ দেখাই দিই।
আসেন আসতেই চলেন দি।
সরজমিনে দেখে যান, এই গাছটা বন্যার সময় পড়ে গেছে বুঝছেন।
হুম
তা ওনরা আবার এটা কাটাকাটি করে, আবার দুই ভাই এটা লইয়ে একটু তর্ক বিতর্ক হয়েছে।
হুম
এই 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 গাছটা পড়ে গেছে, যে ভাগ্য ভালো মসজিদের উপরে পড়ে নাই, এই কুডর করে বাদ দিয়ে ফাঁক দিয়ে পড়ছে। এটা হলো আল্লাহর রহমত।
হ্যাঁ, আল্লাহ, এটা আল্লাহর রহমত। তো কই আছে স্বপন চাচা? এই
একটু দেখতে হবে আশেপাশে আছে কিনা। এই তো এই এই স্বপন স্বপন ভাই।
ও এই তো। ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাই বাজারে শুনলাম আমি নাকি গাছ পড়িয়ে গেছে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই বিশাল একটা গাছ পড়ে গেছে, আল্লাহর রহমতে মসজিদ।
গাছ তো পড়ছে, তো কারণী জায়গায় তো বেতাল, এত তো লেবারই লাগবে, আর গাছ এখানে লেবারিতেই বেশি লাগবে। তো এটা এখন কি করতে চান, কি এখন কত ব্যস্ত বেচবেন কত?
তা আগে পনেরো হাজার করলে,
আরে হ্যাঁ তো আগে যা কইছে হ্যাঁ গেছি গিয়া, বন্যে গাছ কেনে কেডা, এখন বেচবেন কত?
হ্যাঁ আপনি দেবেন কত? হ্যাঁ কন,
না কত বেচবেন কত এখন কন?
এখন দশ হাজার দেন।
না আমি দুই হাজার টাকা নেন।
না, দুই হাজার টাকা পারবেন।
এই দেখছেন এই বন্যে ভরা গাছ যে কিনে যে আইছি, এই নামগুলো দেখেন, এই দেখছেন এই গাছ কেডা কেনে পড়িয়ে রয়েছে ভুরে ভুরে, কেনে কেডা?
আর লাখের হিসেবে বেচলো তো বেড়া।
হে লাখটি আর কামাইবে না। হ্যাঁ গেছি গিয়া, আপনি দুই দুই হাজার টাকা দেন, হ্যাঁ যেতে পারেন, নাইলে আপনি বাইরে শিবেন তো বাইরে বেছেন না।
না না, দুই হাজার টাকা দেন।
দেখছি দুই হাজার টাকা দাম,
দেন এখন কত
তা বেচবেন কত? একদম কত?
কন আপনি?
না আমি কই দেন যে এই বেচবো
দশ হাজার টাকা কাছে যাক, দুই হাজার টাকা আর কমাই দেন।
আষ্ট হাজার, আড়াই হাজার বেচবেন গাছ?
হ্যাঁ হ্যাঁ, না
না তা তিন হাজারে দেবেন তাই?
না না, জানা না, আরো দেখছেন ওদিকে আরো দেখ।
যাক তাই বেচেন। হ্যাঁ পড়িয়ে এই বন্যের গাছে পড়িয়ে পড়লে আর কোনো মূল্যই থাকে না। দেখি এখানে কয়টা গাছ পড়ছে নাকি, সেই করে একটু দেখি যাইয়া।